দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সোমবার, আজকে সোমবার উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর আমরা দেখছিলাম এই যে এই পাশে একটি ষাঁড় গরু, এটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত আজগার ভাই কত বললেন? পাঁচপান্ন। ভাই কত চাইছিলেন? একষট্টি। দেখি একষট্টি এবং পঞ্চান্ন দাম চলছে এটার। শেষমেশ কত ভাই? দুই হাজার কম ষাট। আর এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে। কত বললেন? কত? বাষট্টি। বাষট্টি। কত চাই? কত চাইলেন শেষ? ছেষট্টি। ছেষট্টি এবং বাষট্টি। এই দেখছেন এটা দেখা দেখি চলছে। আগর আগর ভাই না দাঁতের? আগর। দেখছেন এটা দাম চলছে বাউান্ন এবং বাষট্টি।
কত কত চাইলেন চাচা? কত চাইছেন?
আটষট্টি।
আটষট্টি। আর কত বললেন?
ছাপ্পান্ন বললাম।
ছাপ্পান্ন।
যাবে।
কত বেচার দাম লাস্ট? পঁয়ষট্টি। কত? আটষট্টি। ভাই চাইলো কত? পঁচাত্তর। দাঁতের দাঁতের ভাই, দাঁতের আগর। ও আটষট্টি এবং পঁচাত্তর, এটা দাম চলছে। পাঁচপান্ন, আর ষাট পার হইতে হবে। দেখছেন পাঁচপান্ন হাজার টাকা দাম বলা হয়েছে। শেষ মেশ কত ভাই? ষাটের দুই হাজার কম। কত কত? চার মানে কত?
চুয়াত্তর।
চুয়াত্তর। শেষমেশ কত চাইলেন ভাই? অনেকবার তো শুনলাম, শেষমেশ কত চাইলেন একবারে লাস্ট?
প্রথম কথা তো ভুলে তাই আমি
কত?
কথা সেটা বাটা।
পঁচাশি বাটা, আর চুয়াত্তর দাম বলা হয়েছে। এই যে দেখছেন সাইজ, এখানে আরো একটা দেশাল জাতের শার্ট।
কত চাইছিলেন? তিয়াত্তর। উনি কত বলে গেল? পঁয়ষট্টি। তিয়াত্তর আর পঁয়ষট্টি। দেশাল জাতের সার, এটা দাম চলছে।
কোনো ফিনিশিং নাই আর, ওইটাই দাম, বাংলার টাকা দাম ওইটাই।
ওটাই কোনটা সেটা? কত কত চাইলেন? সত্তর। তিন হাজার কম। সত্তর থেকে তিন হাজার কম। কত বললেন আজকের ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা আমাদের বলেন তো, এই যে তখন থেকে দেখলাম যে দাম দিচ্ছেন, কিনছেন, মূলত কি জন্য কিনছেন আজকে?
এগুলো আমাদের জন্য কিনতেছি, মনে করেন যে আমি প্রত্যাপার যদি পাই, যদি কিনে যেরকম কিনছি যেরকম ছয়টা, আর এক ভাই বলছে যে ভাই প্রত্যাপার গরু কিনেন, আর ওনাকে যাওয়ার পর বলে ভিডিও গুলো দেখাই দেবো আর কি, তো উনি নিতে চাইছে, হ্যাঁ, না হলে তো আমি আমি আবার বিক্রি করবো।
ও হ্যাঁ হ্যাঁ দেখাই দেবো, যদি পছন্দ হয় নিবে, না হলে আপনি আবার বিক্রি করবেন। আচ্ছা কিনতে বলছে।
তো ভাই কিনতে বলছে আর কি, দশটা গরু কিনতে বলছে।
আচ্ছা তো কেমন বাজার, কেমন?
দশ বাজার তো মোটামুটি কমে আছে, বাড়তি নাই, কোনো পার্টি তো নাই, এইভাবে কিনতেছি, চিপ রেটে কিনতেছি কিনতেছি,
কমে আছে, পাটি নাই, এইভাবে চিপে চিপে কিনতেছে। তাহলে বর্তমান সময়ে বাজার রেটটা একটু কমে আছে।
কমে আছে ভাই, বর্তমান কম আছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
জি, কোনো সমস্যা নেই। Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ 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 Zero one. আচ্ছা, মাংসের গরুটা কত টাকা মন ধরে কেনা যাবে?
এখন মাংস গরুটা গরুটা বর্তমান এই গরুটা গরু আলো হলো সাত হাজার টাকা মতো, দেশিটা, পিওর দেশিটা, আর যেটা করসটা ওটা পঁচিশ, করসটা এই যে এটা আপনার মনে করেন যে সাথে সাড়ে ছাব্বিশ সাতাশ হাজার টাকা।
সাতাশ। দেশিটা? হ্যাঁ পঁচিশ। এই ধরনের মন চলছে। হ্যাঁ সাড়ে ছাব্বিশ সাতাশ এরকম। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।